আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। এখন দেখবেন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত সংবাদ।
ভোটের দিন যতই ঘনিয়ে আসছে, কুমিল্লা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের এগারোটি আসনের প্রার্থীদের ব্যস্ততা ততই বাড়ছে। ভোর থেকে গভীর রাত পর্যন্ত প্রার্থীরা ভোটারদের দুয়ারে দুয়ারে ঘুরছেন। এলাকার নানা সমস্যার কথা তুলে ধরে তা সমাধানে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। আবার কেউ কেউ প্রতিপক্ষ নিয়ে করছেন অভিযোগ। কুমিল্লা দুই হোমনা তিতাস আসনের বিএনপি প্রার্থী অধ্যাপক সেলিম ভুইয়া ধানের শীষ প্রতীক নিয়ে প্রচারণা চালান তিতাস উপজেলার নারিন্দা ও কাছারি এলাকায়। এ সময় তিনি কয়েকটি পথসভা ও মতবিনিময় সভা করেন।
ধানের শীষের পক্ষে এখন গণজোয়ার সৃষ্টি হয়েছে, কারণ দীর্ঘ সতেরো বছর মানুষ ভোট দিতে পারেনি।
আনোয়ার ভাই একটু পিছনে দেন।
এবার যেহেতু সুযোগ হয়েছে, মানুষ যারা আগেও ধানের শীষের পক্ষে ভোট দিতে চেয়েছিল তারা দিতে পারেনি। এবার যেহেতু সুযোগ সৃষ্টি হয়েছে সেই জন্য ভোট কেন্দ্রে তারা আসবে, গণজোয়ার সৃষ্টি হয়েছে এবং বিপুল সংখ্যক ভোটের ব্যবধানে বিএনপি সকল সকল আসনে বিজয়ী হবে।
আচ্ছা, আপনার প্রতিদ্বন্দ্বী যিনি প্রার্থী রয়েছেন স্বতন্ত্র, তিনি অভিযোগ করছিলেন আপনার নেতাকর্মীদের দ্বারা নির্যাতনের শিকার হচ্ছেন, ভোট নিয়ে শঙ্কার কথা, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
এটা ওনার কথাটি সত্য নয়, কারণ ওনার ওনাকে আমরা খুব একটা প্রতিযোগী বলে মনে করি না। ধানের শীষের সাথে তালার কোনো প্রতিযোগিতা এটা জনসাধারণ মনে করে না। সুতরাং তাকে আমাদের লোকরা মানে তার উপর কেন মানে অযথা হয়রানি বা অন্য কিছু করার কোনো কারণ নেই। এটা উনি জাস্ট সিম্পিতি ড্র করার জন্য মানুষের কাছে হয়তো এটা বলতে পারে।
জয়ী হলে এলাকার মানুষের প্রায়োরিটি দিয়ে কি কাজ করার মনে হচ্ছে দরকার?
এলাকার মানুষের এখন প্রয়োজন যেটা সবচেয়ে বেশি এলাকাগুলিতে আপনারা আসছেন, এখানে রাস্তাঘাট নাই, একেবারেই জরাজীর্ণ রাস্তাঘাট, এবং শিক্ষার জোন হিসাবে এটাকে প্রতিষ্ঠা করা হবে। এখানে একটা এই যে আপনার নদীর যে আপনার ভাঙ্গন, সে ভাঙ্গনটা আমরা রোধ করবো, নদীর ভাঙ্গনটা, এবং এখানে আবার আমরা খাল কেটে সেচের ব্যবস্থা করে যাতে কৃষক ফসল উৎপাদন, বাম্পার ফসল উৎপাদন করতে পারে সেগুলির ব্যবস্থা করব।
মুরব্বী মানুষ আমার হাত কাঁপতেছে, দেখছেন এমনি ধরে যা রাখছে এই তো বেশি।
এদিকে একই আসনের স্বতন্ত্র প্রার্থী engineer M A Abdul Matin Khan তালামার্কা প্রতীক নিয়ে প্রচারণা চালান তিতাস উপজেলার মাছিমপুর বাজার ও আসমানিয়া এলাকায়।
এই গভর্নমেন্ট, নির্বাচন কমিশন বা আইনশৃঙ্খলা বাহিনী সবাই তারা লেভেল প্লেয়িং ফিল্ড সৃষ্টি করার জন্য কাজ করতেছে। এটা অবশ্যই তাদের দেখার দরকার, দেখা বোঝার দরকার যেখানে লেভেল প্লেয়িং ফিল্ডটা বিনষ্ট করছে কারা এবং কেন করছে। আমি আরেকটা কথা আপনাদেরকে বলি, আমি আমার নেতাকর্মী, আমার ভোটার, আমার জনগণ, আমার শুভানুধ্যায়ী সবাইকে আমি এটা অ্যাডভাইস করেছি, ওরা যে কাজটা করেছে এর প্রতিক্রিয়া আমরা ওইভাবে দেব না, আমরা দেব বারোই ফেব্রুয়ারিতে ব্যালটের মাধ্যমে।
ভোটারদের প্রতি সর্বশেষ কোনো আহ্বান আছে কিনা হোমনা তিতাসের?
ভোটারদের প্রতি অবশ্যই আহ্বান আছে। আমি গত পঁচিশটা বছর নীরবে নীরবে নিভৃতে এই এলাকার মানুষের জন্য কাজ করেছি, তাদের কল্যাণের জন্য কাজ করেছি, তাদের ছেলে মেয়েদের চাকরি বাকরির জন্য কাজ করেছি, এলাকার উন্নয়নের জন্য কাজ করেছি। অতএব এবং আমার বাড়ি হোমনা তিতাস, তিতাস আমার দাদার বাড়ি, হোমনা আমার নানার বাড়ি।
অপরদিকে জামায়াতে ইসলামীর প্রার্থী মোহাম্মদ নাজিমুদ্দিন মোল্লা প্রচারণা চালান হোমনা উপজেলার দুলালপুর বাজারসহ আশপাশের এলাকায়।
আমি আমার এলাকার জন্যে, যেহেতু আমাদের একটা কৃষি প্রধান এলাকা, আমি বলছি যে আমরা যদি ইনশাল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা আসতে পারি, জোট যদি রাষ্ট্র সরকার গঠন করেন এবং আমরা যদি এই আসনে বিজয়ী হই, কৃষকদের জন্য ইনশাল্লাহ আমরা বিনামূল্যে সার সরবরাহ, বিনামূল্যে ঋণ, বিনা সুদে ঋণ দেবো ইনশাল্লাহ। আর অল্প মূল্যে কৃষকদেরকে প্রয়োজনীয় কৃষি উপকরণ প্রদান করবো ইনশাআল্লাহ। তারপরে এলাকার রাস্তাঘাট যেগুলো চলাচলের অনুপযোগী হয়ে আছে, তড়িৎ গতিতে আমরা ব্যবস্থা নেব ইনশাআল্লাহ রোডঘাটকে সুন্দর করার জন্যে।
অপরদিকে ঘাড়মোড়া ইউনিয়ন, ঘাড়মোড়া বাজার দলীয় নেতাকর্মীদেরকে নিয়ে হাতপাখা প্রতীকের প্রচার প্রচারণা চালান। ইসলামী আন্দোলন বাংলাদেশ যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার আশরাফুল আলম তিনিও মানবতার স্বার্থে হাতপাখা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান।
যেটা জুলাই অভ্যুত্থানের পরে যে তাদের টার্গেট ছিল যে বাংলাদেশটাকে তারা পরিবর্তন করতে চায়, পিছনের বন্দোবস্ত তারা আর যেতে চায় না। সুতরাং ভোটারদের আমার মনে হয় যেটা আমরা প্রচার প্রচারণায় দেখতেছি যে ভোটারদের লক্ষ্যমাত্রা তারা নির্ধারণ করে নিছেন এবং বারো তারিখে আমরা আশাবাদী হাত পাখা বিজয় মিছিল করবে ইনশাআল্লাহ।